আজকে বাড়িতে কিছু রিলেটিভ আসবে, তার সাথে আমার বাপি আর মাও আসবে। আমার বাপি আবার বাইরের কোনো খাবার খেতে তেমন পছন্দ করে না, তাই ভাবলাম বাড়িতেই কিছু একটা ঝটাপট বানিয়ে ফেলি যেটা চায়ের সাথে দেওয়া যাবে। তো তাই দেখলাম বাড়িতে আলু আর বেসন তো রয়েছেই, তাই ভাবলাম আলু আর বেসন দিয়েই ভালো কিছু একটা টিফিন বানিয়ে আজকে বাপিকে খাওয়াবো। তো প্রথমে তার জন্য আমি আলুগুলোকে এখানে সিদ্ধ করে নেব। 3টে আলু নিয়েছি। আলুগুলোকে এখন ছোট ছোট করে কেটে প্রেশার কুকারের মধ্যে দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। ততক্ষণে বাকি তোড়জোড়গুলো সেরে ফেলবো। এই টিফিনটি বানাতে না বেশিক্ষণ সময় লাগে না, মাত্র 10 থেকে 15 মিনিট সময় লাগে এবং খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। তো আলু এখন সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখন এখানে না নিয়ে নেব বেসন। তো এখানে আমি 1.5 কাপ পরিমাণে টোটাল বেসন নিয়েছি, একদম মিহি বেসনটা নিয়েছি। তাও এখানে একবার ছাঁকনি দিয়ে ছেঁকে নেব যাতে একদম বেসনের মধ্যে কোনো দানাদার না অংশ থাকে। তো এখন বেসনটা খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়োটা একদম কম ব্যবহার করেছি। এখন এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এখন এখানে অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু পাতলা হবে না, একটু মোটা একটা ব্যাটার তৈরি হবে। তো ব্যাটারের ঘনত্বটা কিন্তু দেখেই বুঝতে পারছেন কেমন ঘনত্বর এখানে ব্যাটারটা তৈরি করেছি। তো ব্যাটারটা এখন রেখে দেবো 10 মিনিটের একটু রেস্টের জন্য, ততক্ষণে কিন্তু বেসনটা ফুলে উঠবে। এদিকে একটা মিক্সির জারের মধ্যে কিছু রসুন, আদা, কাঁচা লঙ্কা আর বেশ এক মুঠোর মতো কাঁচা বাদাম আর এখানে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। নিয়ে এখন মিক্সির জারের মধ্যে দিয়ে ভালোভাবে এটাকে একদম দানাদার একটা পেস্ট তৈরি করে নিতে হবে, একদম কিন্তু মিহি না, একটা দানা দানা ভাব থাকবে। এখন চলে যাব গ্যাসের দিকে। গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে এখন দিয়ে দিচ্ছি না অল্প একটু পরিমাণে তেলের মধ্যে দিয়ে দিয়েছি জিরে আর একটু সর্ষে দিয়ে ভালোভাবে ফোড়ন দিয়ে নিয়ে তার মধ্যে যে মিক্সারটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়েচেড়ে হালকা ভেজে নিয়ে তার মধ্যে লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে আবারও সবটা একসাথে ভেজে নিয়েছি। নিয়ে এখন একটা বড় বোলের মধ্যে সেটা নিয়ে নিয়েছি। নিয়ে আলুগুলো এদিকে আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আলুগুলোর খোসা ছাড়িয়ে একে একে এই যে মিক্সারটা বানিয়ে রেখেছি তার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন সব আলুগুলো ভালোভাবে দিয়ে, একদম আলুগুলো কিন্তু আবার মিহি পেস্ট করা যাবে না, একটু দানা দানাভাবে পেস্ট করে নেবেন। নিয়ে এখন ভালোভাবে এখানে আলুটাকে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছু কারি পাতা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এদিকে বেসনটা আমার প্রায় 10 মিনিটের মতো রেস্ট হয়ে গেছে। বেসনের মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চিমটে পরিমাণে বেকিং সোডা। বেকিং সোডাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন যে আলুটা মিক্স করে রেখেছিলাম তার এরকম বল বানিয়ে নিয়ে বেসনের মধ্যে ডুবিয়ে এরকম তেলের মধ্যে একে একে দিয়ে দিয়েছি। দিয়ে তেলের মধ্যে দিয়ে ভালোভাবে এপিট ওপিট এরকম লালচে করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়েই এগুলো ভেজে নেবেন, তাহলে কিন্তু খুবই ক্রিস্পি হবে উপরটা। এখন এগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, একে একে এগুলো তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর কিন্তু কালার এসছে আর একদম গোল গোল কিন্তু হয়েছে। এগুলো খেতে কিন্তু চায়ের সাথে সস দিয়ে খুবই মজাদার হয়। বাড়িতে একবার হলেও কিন্তু এটা ট্রাই করতে পারেন। বানাতে মাত্র 15 মিনিট সময় লাগবে, কিন্তু খেতে 5 মিনিটও না। আমার বাড়িতে সবার তো খুবই পছন্দ হয়েছে।